এই জন্য ভালো মন্দ বিচারও করতে পারে না। সাধারণ জ্ঞানে একটা ছোট্ট ছেলেকে জিজ্ঞেস করেন, একটা ছোট্ট ছেলেকে, যে তোমার বাপ মদ খেয়ে এসে রোজই তোমার মাকে মারে, আর তোমার চাচা নামাজ পড়ে এসে তোমার চাচির জন্য কিছু কিনে নিয়ে আসে, ওই ছোট্ট ছেলেটা বলবে চাচা ভালো। কিন্তু এরা কোন ছোট্ট ছেলে যে নিজের বেটা মদ খায়, নামাজ পড়ে না, লুচ্চা লাফাঙ্গা, অথচ নিজের বেটা ভালো আর অন্যের ছেলেটা কোরআন হাদিস প্রচার করে, তখন ও খারাপ হয়ে গেল। তাহলে চারিদিক মিলিয়ে আমাদের যে সমস্যা সেটা হচ্ছে কোরআন এবং হাদিসের জ্ঞান আমাদের না থাকা, আমরা মসজিদমুখী হতে না পারা, এবং আমরা যাদেরকে আলেম হিসেবে নির্বাচন করে রাখছি এরা উপযুক্ত আলেম না হওয়া। জি, প্রায় মসজিদে গত সপ্তাহে নিয়ে 400টা মসজিদে আলহামদুলিল্লাহ খুতবা দেওয়া কমপ্লিট হলো। অহংকার করছি না, আল্লাহর প্রশংসা যে আমার মতো অযোগ্য ব্যক্তিকে আল্লাহ তিনি কবুল করছেন। 400টা মসজিদ ঘুরে ঘুরে আমি 10টাও হাতে গোনা মৌলভী সাহেব পেলাম না যারা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য দিনের কাজ করবে। বুঝতে পারলাম? বলেছি দাদা আসেন, আমরা দাওয়াতে ইসলামী কাজ করছি, আপনি আসেন, সময় দেন, খরচ আমরা ব্যয় করব, আপনি সময় দেন। কথা বলার সময় বলছে কিন্তু পরে উল্টে যাচ্ছে, নেই, খুঁজে পাচ্ছি না। শুধু কি তাই, মুখে যা ফতুয়া দেয় ফতুয়ার সঙ্গে আমলে মিল নেই। তখন আমাকে কি বলছে জানেন? অহংকারী মৌলবি, বেশি বেশি আপনি মানতে পারছেন সেই আপনি সব এইভাবে কথা বলবেন, আমাদের কোনো দাম নেই সমাজে, আপনি আপনার নাম ছড়াচ্ছেন, আমাদের নাম কোথায়? তো বলেন, আমি কি কারোর নাম ধরে বললাম যে এই মৌলবিটা এরকম, না কাউকে চিনিয়ে দিলাম? আমভাবে কথা বলছি তো আমি। তো এতেও কিছু মৌলবি সাহেবদেরও চুলকানি শুরু হয়ে গেছে। আর একটা লজ্জার ব্যাপার কি জানেন? মৌলবি সাহেবরাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না অধিকাংশ।